রক্তক্ষয়ী সংঘর্ষ আসছে। কাশ্মীর সীমান্তের পাহাড়ে আবারও গোলাগুলির প্রতিধ্বনি শোনা যাচ্ছে। সম্প্রতি ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী শীতল কণ্ঠে বলেছেন, যুদ্ধ হয়তো আমাদের কল্পনার চাইতে দ্রুত আসছে। তার কথায় এক ধরনের অনিবার্যতার ইঙ্গিত, যেন সময় নিজেই কাউন্টডাউন শুরু করেছে। একই সময় ইসলামাবাদে মঞ্চে ওঠেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। হাজারো মানুষের সামনে দাঁড়িয়ে তিনি গর্জে ওঠেন, ভারত যদি আমাদের পানি আটকায়, দিল্লিকে এমন শিক্ষা দেওয়া হবে যা মোদি জীবনে ভুলতে পারবেন না। জনতার করতালি ও স্লোগানে চারপাশ যেন আগুনের শিখায় উত্তপ্ত হয়ে ওঠে। তার কণ্ঠে শুধু রাজনৈতিক বার্তা নয়, লুকিয়েছিল প্রতিশোধের ছায়া ও ক্ষমতা ধরে রাখার মরিয়া প্রচেষ্টা। দক্ষিণ এশিয়ার আকাশে ছড়িয়ে পড়ে অশান্তির অদৃশ্য স্রোত। দিল্লি, ইসলামাবাদ আর কাশ্মীরের পাহাড় যেন এক অদৃশ্য সুতোয় বাঁধা, যা টানলেই ভেঙে পড়তে পারে ভয়াবহ বিস্ফোরণে। এই গল্প শুধু দুই দেশের নয়, এটি এক রাজনৈতিক থ্রিলার, ক্ষমতার দাবার ছক আর অজানা অন্ধকারের পথে যাত্রা। ভারত ও পাকিস্তানের সম্পর্কের ইতিহাস রক্তে রাঙানো। উনিশশো সাতচল্লিশ সালের বিভাজনের পর কাশ্মীর নিয়ে প্রথম যুদ্ধ, উনিশশো পঁয়ষট্টি সালের দ্বিতীয় যুদ্ধ, উনিশশো একাত্তর সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধ, উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধ এবং দুই হাজার উনিশ সালের বালাকোট সংকট। প্রতিটি সংঘাতে হাজার হাজার প্রাণ ঝরেছে। প্রতিটি সংঘাতের পর উত্তেজনা সাময়িকভাবে কমলেও স্থায়ী শান্তি কখনো আসেনি। সাম্প্রতিক পেহেলগাম সন্ত্রাসী হামলা সেই পূর্ণ ক্ষত আবারও উস্কে দিয়েছে। বাইশ এপ্রিলের রক্তাক্ত রাতে অজ্ঞাত সন্ত্রাসীরা হামলা চালায় ভারতের একটি সামরিক ঘাঁটিতে। ভারতের দাবি, এই হামলার পেছনে পাকিস্তানের হাত রয়েছে। যদিও পাকিস্তান অভিযোগ অস্বীকার করেছে, তবে ঘটনাটি দুই দেশের উত্তপ্ত সম্পর্ককে আরও জটিল করে তুলেছে। ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী চার আগস্ট আইআইটি মাদ্রাজে বলেন, ভারতের পরবর্তী যুদ্ধ প্রত্যাশার চেয়েও দ্রুত হতে পারে। যদিও তিনি সরাসরি পাকিস্তানের নাম নেননি, প্রেক্ষাপট স্পষ্ট ছিল। অন্যদিকে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মনির যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় এক সম্মেলনে সতর্কবার্তা উচ্চারণ করেন, পাকিস্তান যদি অস্তিত্বের সংকটে পড়ে তবে ভারত একা ধ্বংস হবে না, বিশ্বের অর্ধেককে সঙ্গে নিয়ে ধ্বংস হবে।
এই হুমকি শুধু ভারতের জন্য নয়, সমগ্র বিশ্বের জন্যই ভয়াবহ সংকেত। ভারতের সিন্ধু নদীর উপর বাঁধ নির্মাণের পরিকল্পনাকে pakistan অস্তিত্বের হুমকি হিসেবে দেখছে। আর্মি চিফ আসিম মনির স্পষ্ট জানিয়ে দেন, বাঁধ নির্মাণ শুরু হলেই মিসাইল ছোড়া হবে। এর পেছনে সামরিক প্রস্তুতির পাশাপাশি রাজনৈতিক কৌশলও কাজ করছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এগারো বছর ধরে ক্ষমতায় আছেন, কিন্তু তার শাসনামলে আভ্যন্তরীণ অর্থনৈতিক সংকট, রাজনৈতিক অস্থিরতা ও বৈদেশিক টানাপোড়েন তাকে কঠিন চাপে ফেলেছে। যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শুল্ক আরোপে ভারতের অর্থনীতি টলমল অবস্থায়। বিশ্লেষকদের মতে, এমন পরিস্থিতিতে মোদী যুদ্ধকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারেন, যেমনটি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রায়ই করে থাকেন। অন্যদিকে pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও ভারতের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন। আন্তর্জাতিক যুদ্ধ দিবসের অনুষ্ঠানে তিনি বলেন, ভারত যদি পানি আটকানোর পরিকল্পনা করে তবে দিল্লিকে এমন শিক্ষা দেওয়া হবে যা নরেন্দ্র মোদী কখনো ভুলতে পারবেন না। বিশ্লেষকদের মতে, এ ধরনের বক্তব্য pakistan এর অভ্যন্তরীণ রাজনীতির অংশ। অর্থনৈতিক সংকট ও অস্থিরতার ভেতরে জনগণের সমর্থন ধরে রাখতে ভারত বিরোধী অবস্থান জনপ্রিয় কৌশল। ভারত ও pakistan দু দেশই পারমাণবিক শক্তিধর, তাই এই অঞ্চলের যে কোনো সংঘাত আঞ্চলিক নয়, বৈশ্বিক সংকটে রূপ নিতে পারে। pakistan এর পারমাণবিক হুমকিকে ভারত দায়িত্বজ্ঞানহীন বলে আখ্যা দিয়েছে। নয়াদিল্লি জানিয়েছে, তারা কোনো পারমাণবিক ব্ল্যাকমেইলের কাছে মাথা নত করবে না। তবে আন্তর্জাতিক সম্প্রদায় এই হুমকিকে গুরুত্বের সঙ্গে দেখছে। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস দুই দেশকে সংযমের আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, দক্ষিণ এশিয়ার শান্তি বিশ্ব শান্তির জন্য অপরিহার্য। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, এই সংঘাতের প্রভাব কেবল ভারত pakistan এ সীমাবদ্ধ থাকবে না, বাংলাদেশ ও আফগানিস্তানেও ধাক্কা লাগতে পারে। এমনকি চীন, যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মতো বিশ্বশক্তিও এতে জড়িয়ে পড়তে পারে। pakistan এর সঙ্গে চীনের কৌশলগত জোট এবং যুক্তরাষ্ট্রের উষ্ণ সম্পর্ক ভারতের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করছে।
যদি যুদ্ধের কালো মেঘ ফেটে পড়ে, তবে এর পরিণতি হবে ভয়াবহ। দুই দেশের সামরিক সক্ষমতা বিবেচনায় লাখ লাখ প্রাণহানি হতে পারে। কাশ্মীর সীমান্তবর্তী গ্রামগুলো এরই মধ্যে ভয়ের ছায়ায়। পেহেলগামের বাসিন্দারা বলছেন, তারা প্রতিদিন গুলির শব্দে ঘুম থেকে জাগেন। শিশুরা স্কুলে যেতে ভয় পায়। সামরিক প্রভাবের বাইরেও অর্থনৈতিক অবরোধ, বাণিজ্য বাধা ও শরণার্থী সংকট এই অঞ্চলের স্থিতিশীলতাকে ভেঙে দিতে পারে। আইএমএফ এরই মধ্যে সতর্ক করেছে, দক্ষিণ এশিয়ার যে কোনো যুদ্ধ বৈশ্বিক অর্থনীতিতে মারাত্মক প্রভাব ফেলবে। দিল্লির আকাশে ট্যাঙ্কের শোরগোল, ইসলামাবাদে যুদ্ধবিমানের মহড়া, জেনারেল দ্বিবেদীর শীতল সতর্কবার্তা, আসিম মনিরের আগুনঝরা হুমকি, শাহবাজের গর্জন, সব মিলিয়ে তৈরি হচ্ছে এক ভয়াবহ ক্লাইম্যাক্স। মোদি বলেন, এবারের খেলা অন্যরকম। দিল্লির টেবিলে খোলা ফাইলের উপরে লেখা আছে অপারেশন ফায়ারেস্ট। ইসলামাবাদের অন্ধকার ঘরে উচ্চারিত হচ্ছে কোড ওয়ার্ড জিরো। প্রশ্ন থেকে যায়, সময় কি তবে এসে গেছে, নাকি আন্তর্জাতিক চাপেই থেমে যাবে সব? দক্ষিণ এশিয়ার ভাগ্য এখন দাঁড়িয়ে আছে সাসপেন্সের দ্বার প্রান্তে। এদিকে যুদ্ধবিরতি ভাঙার আশঙ্কা নিয়ে সতর্কবার্তা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি ধরে রাখা অত্যন্ত কঠিন, এমনকি যে কোনো সময় ভেঙে যেতে পারে, এমন মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তিনি এনবিসি নিউজকে বলেন, যুদ্ধবিরতির সবচেয়ে বড় জটিলতা হলো সেটি বজায় রাখা। প্রতিদিন খেয়াল রাখা হচ্ছে পাকিস্তান ও ভারতের মধ্যে কি ঘটছে। রুবিও জানান, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পারমাণবিক সংঘাত এড়াতে ভূমিকা রেখেছেন। এর আগে ট্রাম্প দাবি করেছিলেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ভারত ও পাকিস্তান তাৎক্ষণিক পূর্ণাঙ্গ যুদ্ধবিরতিতে পৌঁছেছে। এরপর প্রায় চল্লিশ বার তিনি বলেছেন তিনি সংঘাত মিটিয়ে দিয়েছেন এবং আশ্বাস দিয়েছেন সংঘাত থামালে আমেরিকা তাদের বড় অঙ্কের বাণিজ্য দেবে। পাকিস্তান নতুন দাবি তুলেছে। ভারতের সর্বোচ্চ পদমর্যাদার জেনারেলও স্বীকার করেছেন তাদের বাহিনী আকাশে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে ছয়টি যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার দাবি ভারত অস্বীকার করেছে। পেহেলগাম হামলার পর গত মে মাসের শুরুতে দুই প্রতিবেশী দেশ আকাশযুদ্ধে জড়ায়, যা টানা চার দিন ধরে চলে। পাকিস্তান সে সময় বলেছিল, যুদ্ধে তারা ছয়টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে, যার মধ্যে ফরাসি নির্মিত রাফালও ছিল।
এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও হাজির হব আন্তর্জাতিক অঙ্গনের নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।